দেশব্যাপী তখনও ক্র্যাকডাউন চলছিল। শুধুমাত্র ঢাকা শহরে 200টির বেশি মামলা, যাতে প্রায় 2 লাখের বেশি মানুষকে অভিযুক্ত করা হয়। তখনও কিন্তু সোশ্যাল মিডিয়া বন্ধ থাকে। প্রথমবারের মতো সরকার মৃতের সংখ্যা জানায় 147 বলে। 29 জুলাই সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলায় অনুষ্ঠিত সমাবেশে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থীদের স্মরণে এক মুহূর্তের নীরবতা পালনের মধ্য দিয়ে এই হত্যাকাণ্ডকে শিক্ষকরা জুলাই গণহত্যা নামে আখ্যায়িত করে। 31 জুলাই হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা এবং গুম এবং ছাত্র নাগরিকের হত্যার প্রতিবাদে সারা দেশের ছাত্ররা মার্চ ফর জাস্টিস নামে প্রতিবাদ করে। 13 দিন বন্ধ থাকার পর বিকেলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আবারও খুলে দেওয়া হয়। সরকার জামাত ইসলামী এবং জামাত ইসলামীর সকল অঙ্গ সংগঠনকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ ঘোষণা করে। আন্দোলনের 6 সংগঠককে পুলিশ হেফাজত থেকে মুক্তি দেওয়া হয়। এদিনে 5টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করে। 32 জুলাই বিক্ষোভকারীরা আগামী দিনের জন্য দেশব্যাপী বিক্ষোভ এবং 4 আগস্ট থেকে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয়। 7 ঘন্টার জন্য আবারও বন্ধ হয়ে গেল ফেসবুক। ডিবি হেফাজতে থাকা 6 সংগঠক বলেন, ডিবি অফিস থেকে আন্দোলনের প্রত্যাহারের বিবৃতি তারা স্বেচ্ছায় দেয়নি। 33 জুলাই 3রা আগস্ট কেন্দ্রীয় ও সমন্বয়কারী নাহিদ ইসলাম বলেন যে তাদের সরকারের সাথে আলোচনার কোনো পরিকল্পনা নেই এবং হাসিনাকে পদত্যাগ করতে হবে, এরপর সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে জাতীয় সরকারের প্রধান করে সরকার গঠন করা হবে। এরই দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। হাসিনা আলোচনার প্রস্তাব দিলেও ছাত্ররা তা প্রত্যাখ্যান করে। 34 জুলাই ঢাকা এবং সারা দেশে ব্যাপক সংঘর্ষ ঘটে এবং এদিনেই সিরাজগঞ্জের 13 পুলিশ সদস্য সহ প্রায় 100 জনের বেশি ছাত্র জনতা নিহত হওয়ার খবর গণমাধ্যমে আসে। 3রা আগস্ট বিকেলেই প্রধান সমন্বয়কদের একজন নাহিদ ইসলাম শহীদ মিনারে সমবেত জনতার উদ্দেশ্যে বক্তব্য করেন এবং শেখ হাসিনা ও তার মন্ত্রিপরিষদকে পদত্যাগের একক দাবি ঘোষণা করে এবং 4ই আগস্ট দেশব্যাপী ব্যাপক অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয়, যা কোটা আন্দোলনের অবসান ঘটায়। এরপর দেশব্যাপী ছাত্র জনতা তৎকালীন প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজপথে নামে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী এবং ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের সাথে ছাত্র জনতার ব্যাপক সংঘর্ষ ঘটে। ৪ আগস্ট নতুন করে বিক্ষোভ শুরু হওয়ায় সরকার আবারও দেশের ইন্টারনেট বন্ধ করে দেয় এবং সন্ধ্যা ৬টা থেকে দেশব্যাপী কারফিউ জারি করে। সরকারের পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে শিক্ষার্থীরা দেশের সকল প্রান্ত থেকে ঢাকার পদযাত্রা করার পরিকল্পনা ঘোষণা করে। সাবেক সেনা সদস্যরা সেনা প্রত্যাহারের জন্য সরকারকে আহ্বান জানায় এবং সশস্ত্র বাহিনীকে জনগণের কাতারে দাঁড়ানোর আহ্বান করে। ৩৬ জুলাই অর্থাৎ ৫ই আগস্ট মার্চ টু ঢাকা ডাকে সাড়া দিয়ে শিক্ষার্থী এবং দেশবাসী রাজধানীর অভিমুখে যাত্রা শুরু করে এবং হাজার হাজার মানুষ কারফিউ অমান্য করে রাজপথে নেমে আসে। হাসিনার পতনের প্রাক্কালেও আওয়ামী লীগ বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের ওপর আগ্রাসন প্রদর্শন করে। এদিকে পুলিশের ব্যারিকেড ভেঙে লক্ষ লক্ষ ছাত্র জনতা হাসিনার সরকারি বাসভবনের দিকে পদযাত্রা শুরু করে। দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শেখ হাসিনা পদত্যাগপত্র হস্তান্তর করেন। এরপর হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে সামরিক বিমানে করে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যায়। এরপরই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। বন্ধুরা, আমরা সংক্ষেপে জুলাই ২৪ থেকে চোখ বুলিয়ে আসলাম। পরিশেষে বলতে চাই, প্রায় ১৫০০ শহীদের রক্তের বিনিময়ে, ১৩০০ আহত যোদ্ধাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। সেই সাথে আমরা যারা অসুস্থ রয়েছে তাদেরও সুস্থতা কামনা করছি। সেই সাথে আমরা আরেকটি দাবি জানাই, যারা অপরাধী রয়েছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।